Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার সমস্ত বন্ধুবান্ধব, সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন গো? ঝকঝকে রোদ্দুর, আর মনে হচ্ছে বর্ষা বোধহয় গেল, আর বোধহয় বৃষ্টি হবে না মনে হয়। বেশ সুন্দর ঝকঝকে আকাশ, ঝকঝকে রোদ্দুর, সুন্দর আকাশ একেবারে। দেখে নাও আকাশটা কত সুন্দর। আজ 11ই আগস্ট, 25শে শ্রাবণ, সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার। যারা এসব পালন করেন তাদের দিনটা খুব খুব ভালো। আজকের দিনটা তাদের পক্ষে খুব ভালো। যারা এই শ্রাবণ মাস বা শ্রাবণ মাসের সোমবার যারা পালন করেন, আমরা পালন করি না, অতএব আমার কাছে রোববার, সোমবার, মঙ্গলবার সবই সমান। যারা পালন করেন, অবশ্যই বহু লোক পালন করেন এই সোমবার, শ্রাবণ মাস মেনে চলেন, তাদের জন্য আজকের দিনটা খুব ভালো। সবাই এর দিনটা পালন করুন। আমরা করি না, সেটা আমাদের ব্যাপার, যারা করে তাদের জন্য বলছি, তাদের আজকের দিনটা খুব ভালো। এবং বছরের আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার। Good morning YouTube Bazar, good morning no name, good morning Shekhar Bhattacharya, আর জিরোহন গুড মর্নিং, শেখ আশিক তোমাকেও গুড মর্নিং। গুড মর্নিং আমার সমস্ত দর্শকদের, good morning Ruma, good morning Soma Roy, good morning Bappa Bhattacharya, Bhowmik good morning, Pal guitar তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা। ভৌমিক একা যেভাবে তোমার সামলিয়ে যাচ্ছে, চামলাও কী করবে বলো, জীবন তো থেমে থাকে না। বাবার সমস্ত দায়িত্ব তোমার কাঁধে দিয়ে চলে গেছে, তুমি একমাত্র ছেলে, তুমি সমস্ত কিছু সামাল দাও। আর কি বলবো বলো, এত দূরের থেকে তুমি কোথায় আসামে থাকো, কোথায় আমি ওয়েস্ট বেঙ্গলের দমদমে থাকি। যাই হোক, চেষ্টা করো বাবার সব কিছু ঠিকঠাক করে রেখে দিতে। আর তোমার তো একটি ভাই একটি বোন, কোনো অসুবিধা হবে না। দিদির বিয়েও হয়ে গেছে, কোনো চিন্তা নেই। সাদিক, ফারিদ মিয়া, অঞ্জলি, তোমাকেও good morning. Tina good morning. Tina নিশ্চয়ই ভালো আছো, অবশ্যই ভালো থাকবে। আর কি বলি বলতো, সকালবেলা, এই সকালবেলা রোজ আসি একবার করে সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে, সবাইয়ের নাম মনে রাখতে পারি না। আর যে রোহন যেমন আছে, শেখর ভট্টাচার্য আছে, আকাশ মণ্ডল আছে, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি। রাধিকা চ্যাটার্জি বোধহয় খুব শরীরটা খারাপ আছে, যার জন্য রাধিকা চ্যাটার্জিকে অনেকদিন দেখতে পাচ্ছি না, বোধহয় শরীরটা খারাপ আছে। রাধিকা তুমি কেমন আছো প্লিজ একটু জানিয়ে দিও। আমি সবাইকে বলি, সবাই কিন্তু ঠিক সময় মতো, আমি এখানেই বলি, সবাই কিন্তু সময় মতো ফোন করে নেয়। কালকে বাপ্পা ভট্টাচার্য ফোন করে নিয়েছিল। তাই সবাই কি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই কাটতে থাকুক সবাই জীবনটা ভালোভাবেই, এই আর কি। আজকে সকালে ওয়েদারটা খুব সুন্দর, ঝকঝকে আকাশ সুন্দর, দেখে নাও। প্রিয়া সিং গুড মর্নিং, তোমাকে লাস্টে দিলাম এই জন্যে, কেন প্রথম ঘুমটা তুমি ভাঙিয়েছো, প্রথম গুড মর্নিংটা তুমি জানিয়েছো, যার জন্য তোমাকে, তুমি শেষ অবধি দেখো, যার জন্যই তোমাকে বলছি প্রিয়া কুলজিৎ, তোমরা খুব ভালো থাকো, খুব মন দিয়ে কাজ করো। যদি কোনো দিন সামনাসামনি দেখা হয় তখন কথা হবে, তাই না? আর গুড মর্নিং আমার সমস্ত ইউটিউবের সমস্ত বন্ধুবান্ধব, যাদের আমি নাম করছি পারছি না, যেমন বরিশালের মাইয়া, তোমার বুড়িমারি বিনোদন, বহু আছে, সব নাম মনে রাখা সম্ভব না। সবাইকে জানাই আজকের শুভ সকালে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, শুভকামনা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। নমস্কার, আজকে এই পর্যন্তই রাখি, কেমন? সবাই ভালো থাকো, নমস্কার।